আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এইগুলো হচ্ছে অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনা। তো গ্রাস কার্প মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। তো আমাদের দেশে যে সকল কার্প জাতীয় মাছ চাষ হয়ে থাকে একক অথবা মিশ্রভাবে, সে সকল মাছের মধ্যে এই গ্রাস কার্প মাছ অন্যতম একটি মাছ। এটি কিন্তু বিদেশি কার্প জাতীয় মাছের মধ্যে অন্যতম মাছ। তো গ্রাস কার্প মাছ চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো আমরা সকলেই জানি গ্রাস কার্প মাছ চাষে খরচ লাগে না। তো যে কোনো পুকুরে যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন আপনারা গ্রাস কার্প মাছ। এবং কি গ্রাস কার্প মাছ চাষের জন্য যত বড় পুকুরে হোক না কেন এই গ্রাস কার্প মাছ আপনারা নিশ্চিন্তে চাষ করতে পারবেন। তো গ্রাস কার্প মাছ খরচ ছাড়া এই জন্য চাষ করা যায় বলতেছি, কারণ গ্রাস কার্প মাছকে দুজি আপনি খুদে পেনা, ডিম পেনা অথবা নেপেলিয়ান ঘাস থাকে সে যেসব পুকুরে আছে সে সকল পুকুরে যদি আপনারা এই ঘাস কার্প মাছের পোনা চাষ করেন অথবা মাছ ছাড়ার পরে যদি এই ধরনের পেনা অথবা কোমল জাতীয় ঘাস আপনার এই ঘাস কার্প মাছকে খাওয়াতে পারেন, তাহলে দেখবেন যে এক বছর প্রায় তিন চার কেজি পর্যন্ত হয়ে যাবে কোনো প্রকার খাবার ছাড়াই। মোট কথা বিনা খরচে কিন্তু আপনারা এই মাছটা চাষ করতে পারবেন। তো বিদেশি কার্প জাতীয় মাছের মধ্যে গ্রাস কার্প মাছ আমাদের দেশে অন্যতম একটি মাছ। তো যে কোনো পুকুরে যত বড় গভীর পুকুরে হোক না কেন এই গ্রাস কার্প মাছ চাষের জন্য খুবই উপযোগী। তো যে সকল খামারি ভাইরা গ্রাস কার্প মাছের পোনা ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো বাণিজ্যিকভাবে যদি আপনারা গ্রাস কার্প মাছের পোনা চাষ করেন তাহলে অবশ্যই হালকা রেডি ফিডেরও ব্যবস্থা রাখতে হবে। তারপরে যদি নাও রাখেন, তারপরে যদি কোনো প্রকার ঘাস, কোমল কোমল জাতীয় ঘাস, নেপিলিয়ান ঘাস অথবা ডিম পেনা, খুদে পেনা, এই ধরনের খাবারই হচ্ছে গ্রাস কার্প মাছের প্রধান খাদ্য। এই ধরনের খাবার খাইয়েও কিন্তু আপনারা এই গ্রাস কার্প মাছ পুকুরে চাষ করতে পারবেন। তো দেখতে পারছেন ভিডিওতে এক সাইজের গ্রাস কার্প মাছের পোনা, বড় সাইজের পোনা এগুলো। তো এখন আমাদের কাছে এই মাছের পোনাগুলো অ্যাভেলেবেল আছে, যে সাইজ দেখতে পারছেন এই সাইজের গ্রাস কার্প মাছের পোনাগুলো অ্যাভেলেবেল আছে। তো যে সকল খামারে বাইরে আগ্রহী আছেন গ্রাস কার্প মাছের পোনা ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। এগুলো ভালো মানের ব্রুট থেকে উৎপাদন করা। এক একটি ব্রুট মাছের ওজন প্রায় সাত কেজি আর আট কেজি মাছ, ব্রুট মাছ। তো যারা আগ্রহী আছেন গ্রাস কার্প মাছের পোনা ক্রয় করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি, পিস হিসাবে বিক্রি করি। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।